আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহি বারকাতু। তো সম্মানিত দর্শক, আবারও এমন একটি দোয়া নিয়ে আসলাম। আমরা আমাদের মাঝে অনেকই লোক আছে যারা নাকি ভাবেন যে এখন তো সকাল হয়ে গেছে, তো আমরা এখন কি পড়ব, এখন তো বিকাল হয়ে গেছে, আমরা এখন কি পড়ব। তো অবশ্যই সকালবেলাকে কি পড়বেন, এই দোয়াগুলো আমরা আগের ভিডিওতে বানিয়েছি। এখন আবার ভিডিও নিয়ে আসলাম যে যখন নাকি বিকাল হবে, সন্ধ্যাবেলা হবে, তখন আপনি কোন দোয়া পড়বেন। এই দোয়া নিয়ে আপনাদের মাঝে আসলাম। শব্দে শব্দে বলবো, মুখস্থ করতে অতি সুবিধা হয়ে যাবে ইনশাআল্লাহ। অবশ্যই যদি আপনি মুখস্থ করার নিয়তে শোনেন, অবশ্যই মুখস্থ হবে ইনশাআল্লাহ। দেখেন, বেশি কথা না পারে চলে যায়। আর যারা নাকি ভিডিও দেখতেছেন অবশ্যই অপরকে শেয়ার করবেন, তাতে যাতে তারাও সেনারাও। অবশ্যই আপনি যারা ভিডিও দেখতেছেন অপরকে শেয়ার করবেন, অপরকে শেখার জন্য শেয়ার করিয়া শেয়ার করে দিবেন সেজন্য। অবশ্যই আপনি যারা ভিডিওগুলো দেখতেছেন এই ভিডিওটা অন্যকে শেয়ার করবেন, যেন সেই ব্যক্তিও আপনার কারণে এই দোয়াগুলো মুখস্থ করে নেয়। তো আশা করি বুঝতে পারছেন। আসেন বেশি কথা না বাড়িয়া আজ আমাদের উদ্দেশ্যে চলে যাই। তো আজকে দোয়াটি হচ্ছে বেশি বড় না, একদম ছোট্ট একটি দোয়া, দেড় লাইন। আমার সাথে সাথে বলবেন অবশ্যই, ঠিক আছে? আসেন কথা না বাড়ে চলে যাই। দেখেন বলা হচ্ছে যে, তো এখানে বলা হচ্ছে যে সন্ধ্যাবেলায় পড়বে, যখন সন্ধ্যা হয়ে যাবে, বেলা ডুববে, হ্যাঁ, তখন সন্ধ্যা আসবে, তখনই আপনি এই দোয়াটি পড়ে নেবেন, ঠিক আছে? তো দেখেন দোয়াটি হলো, আমার সাথে বলেন, প্রথমে আমরা আরবিতে বলবো, তারপরে আমরা বাংলা উচ্চারণে বলবো, একদম লাহে ধীরে বলবো, যাতে আপনাদের মুখস্থ করতে পারে, যাতে কোনো অসুবিধা না হয়, ঠিক আছে? দেখেন আমার সাথে বলেন, হ্যাঁ, আল্লাহুম্মা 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 বিকা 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 আল্লাহুম্মা বিকা আল্লাহুম্মা বিকা আমসাইনা আমসাইনা অবিকা অবিকা আসবাহনা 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 আল্লাহুম্মা বিকা আল্লাহুম্মা বিকা আমসাইনা অবিকা আসবাহনা আসবাহনা আল্লাহুম্মা বিকা আমসাইনা ওয়া বিকা আসবাহনা ওয়া বিকা নাহইয়া ওয়া বিকা নাহইয়া ওয়া বিকা নাহইয়া ওয়া বিকা নামুতু ওয়া বিকা নামুতু ওয়া ইলাইকান নুশুর ওয়া ইলাইকান নুশুর ওয়া ইলাইকান নুশুর। আমি আমার দম ছাড়ার উদ্দেশ্য হচ্ছে, যখন আমি দম ছাড়বো তখন আপনারা পড়ে নেবেন আমার সাথে সাথে, এতে করে আপনার মুখস্থ করতে অনেকটা একদম সুবিধা হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? সেই জন্য আমি দম ভেঙে ভেঙে অল্প অল্প করে পড়ছি, ঠিক আছে? আসেন আবারও একবার পড়ে তারপরে আমরা বাংলা উচ্চারণ পড়ব। আল্লাহুম্মা বিকা আমসাইনা আল্লাহুম্মা বিকা আমসাইনা ওয়া বিকা আসবাহনা ওয়া বিকা আসবাহনা ওয়া বিকা নাহইয়া ওয়া বিকা নাহইয়া ওয়া বিকা ওয়া বিকা নামুতু ওয়া বিকা নামুতু ওয়া ইলাইকা ওয়া ইলাইকা ওয়া ইলাইকান নুশুর ওয়া ইলাইকান ওয়া ইলাইকান নুশুর। তো এই ছিল আরবি উচ্চারণ। এখন আমরা বাংলা উচ্চারণ পড়ব, ঠিক আছে? বাংলা বাংলা দিয়ে দেখেন, যারা নাকি আরবি না পান তারা বাংলা উচ্চারণ মিলিয়ে মিলিয়ে বাংলা শব্দের সাথে মিলিয়ে পড়বেন, ঠিক আছে? দেখেন উচ্চারণ, আল্লাহুম্মা আল্লাহুম্মা বিকা আমসাইনা আল্লাহুম্মা বিকা আল্লাহুম্মা বিকা আমসাইনা আমসাইনা ওয়াবিকা ওয়াবিকা আসবাহনা ওয়াবিকা আসবাহনা ওয়াবিকা ওয়াবিকা নাহইয়া ওয়াবিকা নাহইয়া ওয়াবিকা নামুতু।
ওয়া বিকা নামুতু ওয়া ইলাইকান নুশুর ওয়া ইলাইকান নুশুর ওয়া ইলাইকান নুশুর। তো এই দোয়াটি রয়েছে তিরমিজি শরীফে, ঠিক আছে? তো আসেন আমরা এখন এই দোয়ার অর্থটা বলবো, ঠিক আছে? তো দোয়ার অর্থ হচ্ছে যে হে আল্লাহ, তোমার কুদরতেই আমি সন্ধ্যা বেলায় প্রবেশ করেছি, তোমার কুদরতেই সকাল বেলায় প্রবেশ করব, তোমার কুদরতেই আমি বেঁচে থাকি ও মৃত্যু মুখে পড়ি, আবার তোমার দিকে প্রত্যাবর্তন করতে হবে। তো এই তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, অপরকে শেয়ার করবেন শেখার জন্য, শেখার উদ্দেশ্য করে, ঠিক আছে? অবশ্যই আপনারা শেয়ার করবেন, অবশ্যই সবাই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর সবাইকে অনেক ধন্যবাদ এতটা সাপোর্ট করার জন্য। আসসালামু আলাইকুম।